শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 22 আগস্ট শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাহুলের ভয়ে মুখ খুলতে পারেন না কংগ্রেসের তরুণ নেতারা, বললেন নরেন্দ্র মোদী। কাটিগড়ায় ফের 9 রোহিঙ্গা আটক, সীমান্তে অনুপ্রবেশের আশঙ্কা বাড়ছে, আতঙ্ক জনমনে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আইনি লড়াইয়ে জমিয়তের বড় জয়, খুলছে 30 সিল করা মাদ্রাসা। ন্যায় ও ন্যায় বিচারের পথে বড় জয়, বললেন মাওলানা মাহমুদ মাদানী। হাসপাতাল থেকে ছাড়া পেলেন উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মাওলানা আহমদ সাঈদ গোবিন্দপুরী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দিল্লির সংসদ ভবনে ফের বড়সড় নিরাপত্তা গাফিলতি। গাছ বেয়ে দেওয়াল টপকে ঢুকল এক যুবক, সিআইএসএফের হাতে আটক। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছে যায়। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। উত্তরপ্রদেশ সরকারের মাদ্রাসা বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে বড় রায় দিল এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চ। আদালত শ্রাবস্তিতে সরকার কর্তৃক সিল করে দেওয়া 30টি দিনী মাদ্রাসা অবিলম্বে খোলার নির্দেশ দিয়েছে এবং শিক্ষা কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। বিচারপতি পঙ্কজ ভাটিয়ার বেঞ্চ মামলাটির শুনানি শেষে এই নির্দেশ দিলেন। মাদ্রাসাগুলির পক্ষ থেকে সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা মাহমুদ মাদানী সাহেবের নির্দেশে গঠিত আইনজীবীদের দল মামলাটি লড়েন। দলে ছিলেন senior advocate Prashant Chandra, advocate Abiral Baj, advocate Ali Muid. সরকারের দেওয়া নোটিশ চ্যালেঞ্জ করে আবেদনকারীরা জানিয়েছিলেন, তাদের ধর্মীয় শিক্ষা প্রদানে বাধা দেওয়া হয়েছে এবং কোনো শুনানির সুযোগও দেওয়া হয়নি। এর আগে 7 জুন হাইকোর্ট মাদ্রাসাগুলির ভাঙচুরে অস্থায়ী স্থগিতাদেশ দিয়ে বলেছিল, সব নোটিশের নম্বর একই, যা কর্তৃপক্ষের অবিবেচনার প্রমাণ। জমিয়তের মহাসচিব মাওলানা হাকিমুদ্দিন কাসেমি, মাওলানা তারিক শমসি, মাওলানা জুনাইদ আহমদ ও মাওলানা আব্দুল মান্নান কাসেমি মাদ্রাসা ও আইনজীবীদের মধ্যে সমন্বয়ের দায়িত্ব পালন করেন। মাওলানা মাহমুদ মাদানী বলেন, এই রায় মাদ্রাসার সুরক্ষার পাশাপাশি ন্যায় বিচার ও ভারতের সংবিধানেরও বিজয়। মাদ্রাসা দরিদ্র শিশুদের বিনামূল্যে শিক্ষা প্রদান করে।
তাদের চরিত্র গঠন করে ও দায়িত্বশীল নাগরিক তৈরি করে। সরকারের কুমতলবপূর্ণ পদক্ষেপে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি মাদ্রাসা কর্তৃপক্ষ ও জমিয়তের আইনজীবী দলের সদস্যদের আন্তরিক অভিনন্দন জানান। রাহুলের ভয়ে মুখ খুলতে পারেন না কংগ্রেসের তরুণ নেতারা, বললেন নরেন্দ্র মোদী। বিরোধীদের মধ্যে একাধিক নেতা রয়েছেন যারা অত্যন্ত প্রতিভাবান, কিন্তু তাদের ঘিরে নিরাপত্তাহীনতায় ভুগেন রাহুল গান্ধী। এনডিএ জোটের বৈঠকে এমন মন্তব্য করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, কেন্দ্রের শরিকদের সঙ্গে বাদল অধিবেশনের শেষ দিনে আলোচনায় বসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানেই ইঙ্গিতবাহী মন্তব্য করেন তিনি। বিরোধীদের বিঁধতে গিয়েই পরিবারতন্ত্র এবং রাহুল গান্ধীকে তুলোধুনো করেছেন প্রধানমন্ত্রী। বৈঠকে তিনি বলেন, বিরোধী দলগুলির মধ্যে বেশ কয়েকজন সম্ভাবনাময় নেতা রয়েছেন, বিশেষত কংগ্রেসে, কিন্তু তাদের কথা বলার অনুমতিটুকুও মেলে না। তার অন্যতম কারণ হল রাহুল গান্ধী পরিবারের নিরাপত্তাহীনতা। ওই বৈঠকে মোদী আরও বলেন, বিরোধীদের এই নেতাদের নিয়ে আতঙ্কে ভুগেন রাহুল গান্ধী। তার কারণেই প্রতিভাবান নেতারা মুখ খুলতে পারেন না। হাসপাতাল থেকে ছাড়া পেলেন মাওলানা আহমদ সঈদ গোবিন্দপুরী। গুয়াহাটির নেমকেয়ার হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর হিতেশ বড়ুয়া এবং কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার মনোয়ার হোসেনের উপস্থিতিতে বৃহস্পতিবার বিকালে হাসপাতাল থেকে ছাড়া পেলেন হৃদরোগে আক্রান্ত মাওলানা আহমদ সঈদ গোবিন্দপুরী। চিকিৎসকদের মতে, হার্টের তিনটি স্থান পুরো বন্ধ হয়ে যাওয়ায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। চিকিৎসকরা তৎক্ষণাৎভাবে হার্টের তিনটি স্থানে স্টেন্ট বসিয়ে দেন। ফলে সুস্থ হয়ে ওঠেন গোবিন্দপুরী। তবে চিকিৎসকরা তাকে কয়েকদিন বিশ্রামের পরামর্শ দেন। গোবিন্দপুরীর চিকিৎসা সেবায় হাসপাতাল কর্তৃপক্ষের পরিষেবা ছিল বেশ প্রশংসনীয়। ছাড়া পেয়ে মাওলানা আহমদ সাঈদ হাসপাতাল কর্তৃপক্ষ এবং চিকিৎসকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এদিকে গোবিন্দপুরীর অসুস্থতার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান শ্রীভূমি জেলা কংগ্রেসের সহসভাপতি জাকারিয়া আহমদ পান্না, রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া সহ অনেক।
কাটিগড়ায় ফের নয় রোহিঙ্গা আটক, সীমান্তে অনুপ্রবেশের আশঙ্কা বাড়ছে, আতঙ্ক জনমনে। ভারত বাংলাদেশ সীমান্তের কাছাড় জেলার কাটিগড়া সীমান্তে ফের আটক অবৈধ বিদেশি নাগরিক। বৃহস্পতিবার রাতে পশ্চিম কাটিগড়ার সাপ্লাই গেট এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে স্থানীয়রা নয়জন রোহিঙ্গাকে আটক করে পুলিশের হাতে সুপর্দ করে। আটক হওয়া ব্যক্তিদের মধ্যে শিশু ও মহিলাও রয়েছে। তারা জানিয়েছে, কয়েক বছর আগে ত্রিপুরার সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে জম্মু, পাঞ্জাব ও দিল্লিতে শ্রমিক হিসেবে কাজ করেছিল। সম্প্রতি সরকারের কড়া অবস্থানের কারণে ভয়ে তারা বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছিল। স্থানীয় সূত্রের তথ্য অনুযায়ী, এক দালাল তাদের আশ্বাস দিয়ে কাটিগড়ায় পাঠায়, কিন্তু প্রতিশ্রুতি ভঙ্গ করে দালাল পালিয়ে যায়। উল্লেখ্য, 2 মাস আগে সীমান্ত এলাকায় এ ধরনের সন্দেহজনক লোকদের স্থানীয়রা ধরে পুলিশে দিয়েছেন। সচেতন মহল দাবি করেছে, কাটিগড়া সীমান্ত অবৈধ বিদেশিদের গোপন করিডোর হয়ে উঠছে। তাই অবিলম্বে সীমান্ত সুরক্ষার জোরদার করার প্রয়োজন। দিল্লির সংসদ ভবনে ফের বড়সড় নিরাপত্তা গাফিলতি। গাছ বেয়ে দেওয়াল টপকে ঢুকল এক যুবক, সিআইএসএফের হাতে আটক। শুক্রবার ভোরে দিল্লির সংসদ ভবনে ঘটে গেল বড়সড় নিরাপত্তাচ্যুতি। এক যুবক হঠাৎ গাছের ডাল বেয়ে সংসদ ভবনের বাউন্ডারি দেওয়াল টপকে ভিতরে ঢুকে পড়ে। ঘটনাটি ঘটে নতুন সংসদ ভবনের গারুদা গেটের কাছে। মুহূর্তের মধ্যেই নিরাপত্তারক্ষীরা বিষয়টি লক্ষ্য করে এবং সিআইএসএফের সদস্যরা যুবকটিকে আটক করে। পুলিশ সূত্রে জানা গেছে, আটক যুবকের বয়স আনুমানিক 19 থেকে 20 বছরের মধ্যে। তার পরিচয় নিয়ে প্রাথমিকভাবে ভিন্ন ভিন্ন তথ্য উঠে এসেছে। কারও মতে সে উত্তরপ্রদেশের বাসিন্দা, আবার কারও মতে বিহারের বদই জেলার বাসিন্দা। তবে পুলিশের ধারণা, যুবকটি মানসিকভাবে স্থিতিশীল নয়। বর্তমানে তাকে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে ফের একবার প্রশ্ন উঠেছে সংসদ ভবনের নিরাপত্তা ব্যবস্থাকে ঘিরে। কারণ এমন কড়া নিরাপত্তা বেষ্টিত এলাকায় কিভাবে একজন সাধারণ যুবক এতটা ভেতরে ঢুকে যেতে পারল, তা নিয়েই বিতর্ক তৈরি হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।